আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আমি আরিফুজ্জামান সোহান, সোহান প্রিন্টিং কর্নারের সিইও। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে উইড্র দিতে হয়। আপনারা যারা ভেন্ডর আছেন তারা কিভাবে উইড্র দিবেন। এখানে কর্নার আসলেন, হোম পেজে আসার পরে কর্নার ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে গেলেন, আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স জমা হয়েছে। ব্যালেন্স জমা হওয়ার পরে আপনি এখানে দেখছেন ফাইন্যান্সেস, সেম সিস্টেম, এখানে উইড্র দেওয়া আছে। উইড্র এখানে মিনিমাম ব্যালেন্স হলো একশো টাকা। সর্বনিম্ন একশো টাকা থেকে আপনার এক হাজার টাকা পর্যন্ত উইড্র দিতে পারবেন। এখন কেন আমি একশো টাকা বললাম, কারণ অনেক ওয়েবসাইটে দেখা যায় যে পাঁচশো এক হাজার করে উইড্র দিতে হয়। আমাদের ওয়েবসাইটে খুব কম, মাত্র একশো টাকা হইলে আপনি উইড্র দিতে পারবেন। দুই নম্বর হলো এক হাজার টাকা ম্যাক্সিমাম ব্যালেন্স কেন রাখলাম, কারণ এত বেশি টাকা আপনি আমার ওয়েবসাইটে রাখাটাও ঠিক না। আপনার এক হাজারের ভিতরে আসলে ইনশাল্লাহ উইড্র দিয়ে দেন। আমি ধরেন একশো টাকা উইড্র দিব, আমার অ্যাকাউন্টে ধরেন ব্যালেন্স আছে একশো, একশো দিলাম, আমার কনফার্ম উইড্র। কনফার্ম উইড্র দেওয়ার পর এখানে নাম্বার, অনেকে আপনারা যারা অ্যাকাউন্ট খোলার সময় আপনারা যে নাম্বারটা দিছেন এই নাম্বারটা বিকাশ নাও থাকতে পারে। অনেকের নাম্বারই দেখলাম যে হোয়াটসঅ্যাপ নাই। আপনারা যারা অ্যাকাউন্ট তৈরি করতেছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়ার ব্যবস্থা রাখেন। এখান থেকে আমি আমার নাম্বার দিয়ে দিলাম। নাম্বার দিয়ে দেওয়ার পরে সাবমিটে ক্লিক করে দিলাম। হ্যাঁ, এখানে আমার পেন্ডিং এ চলে গেছে, পেন্ডিং এ চলে গেছে। আমরা দেখে আমরা আপনার পেমেন্টটি অ্যাপ্রুভ করে দিব। বিস্তারিত জানতে যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে আমাদের এখানে কন্ট্যাক্টের মধ্যে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে সরাসরি কল দিন কিংবা সাপোর্ট টিকিট ব্যবহার করেন। এখানে আমাদেরকে মেসেজ দিতে পারবেন চাইলে। আর একটা বিষয়, আপনারা যারা ভেন্ডর আছেন, যারা ডিজাইন আপলোড করেন, তারা অ্যাকাউন্টে গিয়ে আপনার প্রোফাইল সেটিংসে আপনি এখানে আপনার আপনার একটা ছবি ইউজ করেন, তাহলে দেখতে ভালো লাগবে। এখানে আপনি আপনার ছবি, এখানে কভার ফটো, এখানে আপনার ব্র্যান্ডেড নাম। হ্যাঁ, যদি কোনো ধরনের সমস্যা হয় সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়েন। তো আসসালামু আলাইকুম, সাথে থাকার জন্য ধন্যবাদ।